আমরা নামাজের মধ্যে দোয়া কুরুত পড়ি সেই দোয়া কুরুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে 99.9 লোকেরা জানে না দোয়া কুরুতে কি পড়ে অর্থ বুঝেনা দোয়া কুরুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহুম্মা ইন্না نستাইনতা হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতর बोलतेছেন আপনার কাছে হে আল্লাহ আপনার কাছে সর্বপ্রকারে সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন ও নাস্তাগফিরুকা তোমার কাছে ক্ষমা চাই গুনাহ করেছি অনেক গুনাহ করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি ও maaf করতে পারো তুমি গুনাহ maaf করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুনাহ কেও maaf করতে পারে এরপরে বলতেছি ও আমেনু বিকা আল্লাহ আমি তোমার উপর iman এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ঈমান এনেছি বনা আর তোমার উপরে কেবল মাত্র ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা ও কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি নুসনি আলাইকাল খয়িত সর্ব প্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শকর আদায় করি না আমি করি না কৃতজ্ঞ অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না হলাও রুকুমাই আর আমি ওয়াদা করতে এই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনি করে যারা প্রকাশ্য গুনার মধ্যে লিপ্ত আছে আর তোমার সাথে দুশ্মনি করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন নামাজে কি কইলেন আপনি আপনি নামাজে কত বড় কথা বললেন ওয়ানাতুরুকু মাইয়া ফুজুরুকা আয় আল্লাহ আমি ওয়াদা করছি তোমার সাথে যারা দুশ্মনি করে যারা প্রকাশ্য গুনাহ করে তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে করেন আপনার বন্ধুকারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের কাদের চান্দা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলায় না সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে

আমার চেষ্টা আমার জিহাদ আমার আন্দোলন আমার বাচ্চা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। দোয়া কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে। এর বলা হচ্ছে ওয়ানাহফিযু ওয়ানারজু রাহমাতাকা আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি। হে আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি আর তোমার আজাবের ভয় করতেছি আয় আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও নিঃসন্দেহে আজাব তো মাত্র কাফেরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে কাফেরেরা আয় আল্লাহ তালা আমি তোমার আজাবকে ভয় করতেছি তোমার জাহান নামের শাস্তি থেকে আবার বাঁচাইয়া দাও জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে দোয়া কুরুট বুঝা নামাজটা যদি সেইভাবে আদায় করা যায় নামাজ কামেল হয়ে যাবে কনাল আলহাদুলিল্লা